তো এই যে বিকেলে এসেছি আবার মাঠের দিকে, আর ওইদিকে বাচ্চা ছেলেগুলো খেলা করছে, আর সূর্য এই যে ডুবতে চলেছে, আর ওই মাঠের মাঝখানে কিছুজন আছে, চলো দেখি ওরা কারা। ওই যে বাচ্চা ছেলেগুলো দেখো, দেখো তিনজন মাছ ধরতে গিয়েছিল বোধহয়। আর সামনের দিকে তো কাউকে দেখতে পাচ্ছি না, আর কি শুধু বড় লোকদেরকে দেখতে পাচ্ছি, বয়স্ক লোকদেরকে। তো আজকেও আমি একলা যাচ্ছি, এই যে আমার সাথে না ট্রলি আছে না কেউ আছে, আমি একাই যাচ্ছি। ট্রলিকে তো পাড়ায় দেখতে পেলাম না, ট্রলির মাকে দেখতে পেলাম, মানে কুকুরটা। এখানে কি একটা সরসর করে আওয়াজ হলো এই জায়গাটায়, ওই যে ওইদিকে ধানের দিকে। আমার মনে হচ্ছে একটা ঢিল ছুঁড়তে হবে। কয় একটা আওয়াজ হলো সরসর করে, কিন্তু কিছুই তো দেখতে পাচ্ছি না। একবার এইখানটায় হলো, তারপরে যখন আমি ওইদিকে একটু গেলাম এইখানটায় আওয়াজটা হলো। তো আবার বাড়ি ফিরে যাচ্ছি। তো জানি না এরকম আর কতদিন চলবে। তো জীবনটা ভালোই লাগছে তাই জন্য নয়, কিন্তু জানি না আগে কি হবে। তো হ্যাঁ, আমি তো যেটা করতে চাইছি সেটা তো আর কি করার মতনই করছি আর কি, অনেক আর কি এই মাত্র আর কি এটা হলো শুরু আর কি বলতে গেলে। একটা যে জিনিসটা আমি করতে চাই এটা হলো ওর প্রথম ধাপটা। তো কাউকে আর কি নিজের যে ভবিষ্যতের চিন্তাগুলো বা আর কি যে লক্ষ্যগুলো ওগুলো কাউকে বলতে নেই। তো কিন্তু তো জীবনের লক্ষ্য যেটা আমার সেটা তো এখনও বলতে গেলে এখনও অনেক দূরে আছে, বেশি দূরে নয় আর কি, হাফের হাফ রাস্তাটা চলে এসেছি, তাই জন্য নয়, তো এখনও অনেক দূর যেতে হবে। তো সেটাই বলছিলাম। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে ভালোই হবে, তাহলে আমরা আরও তাড়াতাড়ি এগোতে পারবো। তো এই যে চলো বাড়ির দিকেই যাই।